মুসলমান ইমানদার ইমামউদ্দিন যার যার গরু বাড়িতে বুঝায় দিয়ে বাড়িতে চলে গেল। মায়ের কাছে গিয়ে বলে, মা আমি দিনের ইমাম হব, দিন শিখতে যাব। মা খুশি হয়ে বলেন, বাবা তোকে তোর বাবা দিনের ইমাম বানাবেন, এজন্যই নাম রেখেছিলেন ইমামউদ্দিন। কিন্তু আল্লাহর কি কুদরত, তোর বাবাকে আল্লাহ দুনিয়ার থেকে নিয়ে গেছেন। তোর বাবার অন্তরে কোনো নিয়তের খারাপই ছিল না, পূর্ণ নিয়ত ছিল। তোর বাবা তুই গর্ভে থাকতে দৈনিক আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কাঁদতেন আর দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ একটা নেক সন্তান দান করেন। তোর বাবা দুনিয়াতে নাই, যা বাবা যা, তোর বাবাও কবর থেকে বড় খুশি হয়ে যাবেন। মা তোমার কি অবস্থা হবে? মা ডাক দিয়া বলেন, বাবা আমার চিন্তা করা লাগবে না, তুই যা দিন শেখার জন্য যা, তুই আসতে আসতে হয়তো আমি বেঁচেও থাকবো না, বাবা তুই আমার জন্য শুধু দোয়া করিস। ইমামউদ্দিনের মায়ের শাড়ি বা ওড়নের ওড়নার খোটের মধ্যে এক কোনায় একটা পয়সা বান্ধা ছিল। দেখবেন আমরা ছোট সময় দেখতাম আমার দাদি নানি বা মায়ের খোটের মধ্যে দুই টাকা পাঁচ টাকা দশ টাকার নোট একেবারে ছোট করে বইলা ছোট্ট বানায় গিট্টু দেওয়া থাকতো। ফাঁকে ফাঁকে যদি সুযোগ পাইতাম, মায় মরিচ বাঁচতেছে, খোট্টায় বাসা পড়ে রয়েছে, আলাপ জুড়ে ওটা খুলে লইয়া দৌড়। মা খোটের থেকে একটা পয়সা বের করে দিলেন, বাবা তোকে দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নাই। দিনের জন্য বান্দা যখন চেষ্টা শুরু করে দেয়, চেষ্টা শেষ, আল্লাহর মদত শুরু। এই পয়সাটা দিলাম, এটাই তোর প্রতি আমার দোয়া, আমার সঙ্গে তোর হয়তো কিয়ামতের আগে আর দেখা হবে না। ইমামউদ্দিন পাগলের মতো রওনা হলেন, ব্যাকুল এখন দিন শেখার জন্যে। যেই সমস্ত ছাত্ররা এখন মাদ্রাসায় পড়ে ওদের মাঝেও দিনের মোহাব্বত আছে, মায়া আছে, তবে দিন শেখার আসলে আকর্ষণটা কি এটা ওরা বুঝবে না। যেমন যারা নিয়মিত নামাজ আদায় করে, সেজদায় গেলে কতটা মজা এটা তারা অতটা উপলব্ধি করবে না, যতটা উপলব্ধি করে নতুন কেউ তওবা করে এসে আবেগ নিয়ে সেজদা দেওয়ার মধ্যে। কথাটা বুঝাইতে পারছি আমি? একটা লোক তওবা করে কেবল নতুন এলো, আজীবন গুনাহ করছে, আর গুনাহ করবে না, হঠাৎ ভয় ঢুকে গেছে। এই লোকটা নামাজের দাঁড়ায়া সেজদায় গিয়ে যেই মজাটা পায়, এটা নিয়মিত যারা নামাজ পড়ে এরা পায় না, পায় না। আসলে বিষয়টা তেমনও না। ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন। আতরের দোকানে গেলে একটা ঘ্রাণ পাওয়া যায় কিনা? কিছুক্ষণ থাকলে আর ঘ্রাণটা পাওয়া যায়? যায় কই, শেষ। কথা বলে না। ঘ্রাণটা আছে, কিন্তু আমার মজ্জাগতভাবে ভিতরে ঘ্রাণটা মিশে গেছে। দেখবেন একটা ছেলে হঠাৎ করে চিল্লার থেকে এসে কিভাবে নামাজের জামাতে দৌড়ে, আসরের আগে সুন্নতে জায়েদা পড়ে, মাগরিবের পরে আওয়াবিন পড়ে, এশার আগে পড়ে, জিকির আজকার তেলাওয়াত, কিন্তু কয়দিন পরে এই ধারাটা কিছুটা ভাটা পড়ে। এটা একটা স্বাভাবিক কথা, এতে ভয় পাওয়ার কিছু নাই যে লোকটা এতদিন ভালো চলছে, একেবারে পাগল হয়ে গেছে, এখন দূরে সরে গেছে। না, আসলে বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে যখন তার ভিতরে মজ্জাগত ঢুকে গেছে, ওই যে আনন্দটা ছিল ওইটা নাই, কিন্তু আমল যদি বাদ দিয়ে দেয় সেটা হিসাব হিসাব ভিন্ন, কিন্তু তার যে একটা তারা ছিল ওই তারাটা শেষ পর্যন্ত থাকবে না, এটা স্বাভাবিক হিসাব। প্রথম প্রথম যেটা থাকে পরে এটা থাকবে না। ইমামউদ্দিন তো পাগল ব্যাকুল, দিন শিখতে যাবে, শুধু হাঁটতেছে, এক জায়গায় যাইতে যেতে সন্ধ্যা হয়ে গেছে, রাত্রটা কোথায় কাটাবে? তো মাগরিবের আজানের শব্দ শুনে আজানের শব্দ লক্ষ্য করে মসজিদে গেলেন। মসজিদে গিয়ে নামাজ পড়ে চিন্তা করলো এখানেই রাত্রে থাকবো। মাগরিবের পরে কিছুক্ষণ তেলাওয়াত করে যতটুক জানে আল্লাহর দরবারে দোয়া করতেছে আর কাঁদতেছে। মসজিদের মোতাওয়াল্লি উনিও একজন দিনদার মানুষ, দেখলেন যে অপরিচিত যুবক কোত্থেকে এলো। কাছে গিয়ে দোয়ার পরে, বাবা তোমার নাম? বলে ইমামউদ্দিন। আমি দিন শেখার জন্য সাহারানপুর যাব, আমি গরু রাখতাম। তো মোতাওয়াল্লি সাহেব একটু বাজাইয়া দেখতে চাইলেন যে আসলেই কেউ দিন শেখার জন্য যাইতেছে না শুধু একটা সাময়িক আবেগ। তো আবার উনিও প্রস্তাব দিলেন যে তুমি গরু রাখতে যাইয়া কি করবা, সাহারানপুরে গিয়ে কি করবা, তোমার মা এখানে অসহায়, আমার দুটো তিনটা গরু আছে, এটা দেখাশোনা করো, তোমাকে আমি টাকা বাড়ায় দেব। ইমামউদ্দিন রাগ হয়ে দাঁড়ায় গেছে যে আপনার এখানে আর আমি থাকবোই না, আমার কপালে শুধু গরুর প্রস্তাব, দিনের প্রস্তাব কেউ দেয় না, আমি এখানে আর থাকবোই না। মোতাওয়াল্লি বললেন, থাকো বাবা, আমার কোনো গরুও নাই, এমনি তোমাকে বলছি পরীক্ষা করার জন্যে। বাসায় গিয়ে বললেন, জীবনে যেই খাবার পাকাও নাই, যেই পিঠা বানাও নাই, ওগুলো বানাও, এমন এক মেহমান পেয়েছি আসমানের নিচে জমিনের উপরে এমন মেহমান আর মিলবে না। মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র দুনিয়াতে সবচেয়ে দামি মেহমান।
এদের মতো মেহমান আসমানের উপরে জমিনের নিচে, আসমানের নিচে জমিনের উপরে আর নাই। পৃথিবীর কারো জন্য রহমতের ফেরেশতারা তাদের পাখা বিছায়া দেয় না, ছাত্রদের জন্য দেয়। কথা বলে না? দাম কি? তাদের প্রত্যেক বৈঠকে বৈঠকে আপনার জীবনে যত ইবাদত করেন তার চেয়ে বেশি সওয়াব তারা পায়। আপনার হায়াত আর কতটুকু? এই পঞ্চাশ ষাট সত্তর আশি বছর।
قال النبي صلى الله عليه وسلم مجلس فقه خير من عبادة ستين سنة أو كما قال النبي عليه الصلاة والسلام। দিন শেখার মজলিস, এই দিন শেখার মজলিসের দাম কত জানো? একটা মানুষের জীবনে যত নফল ইবাদত করে তার চাইতেও এই মজলিসের দাম বেশি।
আমরা তো এটা একটা সাময়িক মজলিস করে গেলাম, আমরাও এই ফজিলত পাইছি, কিন্তু মাদ্রাসার ছাত্ররা দিনটা চব্বিশ ঘন্টা এই মজলিস করতেই থাকে। কথা বলেন না? বলবেন হুজুর হাদিসে তো ষাট বছরের কথা বলছে, জীবন পাইলেন কই? আর একটা মানুষের জীবন আর কয় বছর? এই জন্য পুরো জীবনের কথাটা বললাম, এতে কথার গুরুত্বটাও আলোচনার ভালো বুঝবে মানুষ, গুরুত্ব দেবে দিন শেখার ব্যাপারে। ইমামউদ্দিন রাত্র কাটায় দিলেন, ফজরের নামাজের পর বিদায়ের পালা। হাজী সাহেব ডাক দিয়া বলে, বাবা ইমামউদ্দিন কেমনে যাইবা? বলে জাহাজে করে যাব, লঞ্চে করে যাব। ভাড়া আসেনি না? ভাড়া নাই। ভাড়া যদি না থাকে কেমনে যাইবা? ইমামউদ্দিন বলে লঞ্চের হিসাব ভিন্ন, লঞ্চে ওঠার আগে ভাড়া চায় না, লঞ্চে ওঠার পরে মাঝ নদীতে গিয়া ভাড়া চায়। যখন মাঝ নদীতে ভাড়া চাইবে আমি বলবো নাই, যদি বলি নাই হয়তো একটা ধাক্কা দেবে, না হয় আমাকে দু একটা চড়থাপ্পড় দেবে, কিন্তু নদীতেও ফালাইয়া দেবে না, এপারেও ফিরাইয়া দেবে না, আমাকে আমার গন্তব্যেই পৌঁছায়া দেবে। মোতাল্লি ডাক দিয়া বলে, বাবা ইমামউদ্দিন, তোমার মতো মেহমান সামান্য ভাড়ার জন্য কারো ঘাড় ধাক্কা খাইবে হতে পারে না, অপমানিত হইবা হতে পারে না। ওই যে বুজুর্গ ব্যক্তি বলেছিলেন দিন শক্তির টাকা লাগে না, তুমি যেই পথে আসছ সাহারানপুরে যাওয়ার জন্য অন্য পথ ছিল, সেখান থেকেও জাহাজ ধরা যাইত। মূলত এই পথে আল্লাহ তোমাকে এনেছেন আমার মাধ্যমে তোমার ইজ্জত ঠিক রাখার জন্যে। তুমি অপমানিত হইবা হবে না, যাও তোমার মুঠের মধ্যে কিছু টাকা দিয়া বললেন এটা দ্বারা ভাড়াও হবে, তুমিও কিছু খরচ করতে পারবা। এখন যদি কোনো বদমাশ কয় পড়ালেখা করতে গিয়া দিন শিখতে গিয়া মুতাল্লির থেকে খয়রাত লইছে, ওইটা ওইটার মধ্যে মনুষ্যত্ব আছে না পশুত্ব গ্রাস করছে?
মুসলমান ইমানদার ইমামউদ্দিন রওনা হন। ওদিকে সাহারানপুরের মুহতামিম সাহেবকে আল্লাহ স্বপ্নে দেখা দিলেন, হে মুহতামিম, ইমামউদ্দিনকে সারা সকালের নাস্তা করবা না। প্রতিদিন হুজুর ফজরের নামাজের পরে ছাত্রদের নিয়ে তালিম করতেন, একটা আমল করতেন, কিন্তু হঠাৎ করে সেদিন আর আমল করেন নাই। নামাজের সালাম ফিরায়া হুজুর দ্রুত মসজিদ থেকে বের হয়ে মাদ্রাসার গেটে গিয়া বসলেন। একজনের চেহারার দিকে তাকান, এক একজনের চেহারার দিকে তাকান আর পরিচয় নিয়ে গেটের মধ্যে ঢুকান। পুরা মাদ্রাসা থর থর করে কাঁপতেছে, না জানি আজকে কেউ কোন অকারেন্স করে ফেলেছে, ভুল করে ফেলেছে, ধরা পড়লে আর উপায় নাই। কিন্তু ছাত্রদের মধ্যে একজনও পাওয়া গেল না। মুহতামিম হতাশ। হঠাৎ তাকায় দেখেন ইমামউদ্দিন স্বপ্নে যাকে দেখছেন সে আসতেছে। হুজুর চেয়ার থেকে উঠে গিয়া বলে, বাবা কে তুমি, এত দাম তোমার, তোমাক তোমাকে ছাড়া নাস্তা খাওয়ার অর্ডার পাই নাই, আসো। ঘটনা অনেক লম্বা, সব ঘটনা আমার বলার উদ্দেশ্য নয়, আমার যতটুকু আলোচনার জন্য দরকার আমি শুধু বুঝাইতে চাই দিন শেখার গুরুত্ব আছে না নাই। আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? কোরআন শিক্ষার গুরুত্ব আছে না নাই? পয়গম্বর বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে দুই ধরনের মানুষ সবচাইতে ভালো। কয় ধরনের? আওয়াজ দিয়া বলেন। এক, যারা কোরআন শেখে, এক। দুই, যারা শেখান। দুই, যারা শেখে তাদেরকে কি বলে বলেন? যারা শেখান। এক কথায় কোরআনের ছাত্র এবং শিক্ষক দুনিয়ার সব থেকে ভালো। কে বলছেন? কেডা? একটু আগে বলা কথা যদি একটু পরে ভুলে যান তাহলে বোঝা গেল যে সুর ছাড়া এমনি কথা বলাই ভালো। কে বলছে? নবীজির কথায় কোনো সন্দেহ আছে নাকি? সন্দেহ করলে জান্নাতুল ফেরদাউস। হ্যাঁ, আল্লাহ রসুল দ্বীনি কাজ করছেন, খয়রাত তুইলা দ্বীনি কাজ করছেন। কথা কন না কা? খয়রাত শব্দটা ভালো, খয়রাতই ভালো। যেহেতু বিদ্বেষীরা খয়রাত শব্দ আনছে জন্য আমি এটা বলছি, শুনতে হয়তো একটু অসুন্দর লাগতেছে। খয়রাত বলছে, আমরা খয়রাতি বললাম। আল্লাহ রাসূল দ্বীনের কাজ করছেন কি দিয়া? খয়রাত তুইলা। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করেন।